ধূপগুড়ি তথা জলপাইগুড়ি জেলার গর্ব তিথি রায় কার্জি। সারেগামাপার মঞ্চ কাঁপানো গান গেয়ে এখন 8 থেকে 80 সকলের মুখে মুখে এখন একটাই নাম, তিথি। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার প্রত্যন্ত গ্রাম দক্ষিণ গোসাইরহাটের ঝালটিয়ার হাটের রাজবংশী সম্প্রদায়ের মধ্যবিত্ত পরিবারের কার্জি বংশধরের উজ্জ্বল নক্ষত্র তিথি রায় কার্জি। বাবা করুণাময় রায় কার্জি একটি গালামাল দোকানের ব্যবসায়ী, মা স্বর্ণলতা রায় কার্জি গৃহবধূ। তিথির বয়স মাত্র 14। আর এই বয়সে কোকিলকণ্ঠী কণ্ঠ নিয়ে সারেগামাপার মঞ্চে লোকসঙ্গীত গেয়ে মাতিয়ে তুলেছে গোটা বাংলা তথা ভারতবর্ষ। জন্মের পরেই যখন থেকে কথা বলতে শিখেছে তিথি, ঠিক তখন থেকেই বাংলার মাটি, বাতাস সবকিছু নিয়ে গানের সুর যেন তার শরীরে লেগে রয়েছে। ছোট থেকে ভাওয়াইয়া গানের সুরে সবাইকে মাতিয়ে তুলেছে ছোট্ট তিথি। ছোট থেকে সঙ্গীতের সাথে যুক্ত পরিবারে বড় হচ্ছে সে। ছোটবেলায় বাবার কাছেই হাতেখড়ি তিথির। এরপর উত্তরের বিশিষ্ট শিল্পী ক্ষীরোদ সরকার এবং শাস্ত্রীয় সঙ্গীতের শিক্ষা নেয় শিল্পী আনন্দদেব শর্মার কাছে। তবে তিথি যেখানেই গেছে, মানুষের মন অনায়াসে কেড়ে নিয়েছে সুরেলা জাদু দিয়ে। কোথাও গিয়ে পিছুপা হয়নি তিথি। এমনই করে আজকে পৌঁছে গেছে সারেগামাপার মঞ্চে, যেখানে যাওয়াটাই সবার পক্ষে সম্ভব নয়। ইতিমধ্যে সারেগামাপার মূল পর্বে গিয়ে মঞ্চ কাঁপিয়ে দিয়েছে ধূপগুড়ির গর্ব তিথি রায় কার্জি। তিথি স্থানীয় পূর্ব মল্লিকপাড়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। জানা যায়, কিছুদিন আগে তিথি কোচবিহারে গিয়ে সারেগামাপার অডিশন দেয়। এরপরে তিথির কাছে ফোন আসে কলকাতায় যাওয়ার। আর দেরি না করে বাবাকে নিয়ে ছুটে যায় কলকাতায়। সারেগামাপার মূল পর্বে গিয়ে বিখ্যাত শিল্পী জাভেদ আলীর সঙ্গে গান করে তিথি। তিথি স্থানীয় পূর্ব মল্লিকপাড়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। জানা যায়, কিছুদিন আগে তিথি কোচবিহারে গিয়ে সারেগামাপার অডিশন দেয়। এরপরে তিথির কাছে ফোন আসে কলকাতায় যাওয়ার। আর দেরি না করে বাবাকে নিয়ে ছুটে যায় কলকাতায়। সারেগামাপার মূল পর্বে গিয়ে বিখ্যাত শিল্পী জাভেদ আলীর সঙ্গে গান করে তিথি। তিথির বাবাই জি বাংলার মঞ্চে তিথির গলায় মেডেল পরিয়ে দেয় এবং তিনি গর্বের সাথে রাজবংশী ভাষায় বলেন, মেয়েদের কেউ অবহেলা করবেন না, ঠিকমতো মানুষ করলেই তারাই রত্ন হয়। তবে তিথির এই সাফল্যে খুশি এলাকার গ্রামবাসীর সঙ্গে তার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা। এর মধ্যে সে 10 দিনের জন্য ছুটি নিয়ে বাড়িতে আসলে তার প্রিয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা তাকে সম্বর্ধনা দেন। দর্শক বন্ধুদের প্রতি তিথির বাবা মায়ের আবেদন, সকলে আমাদের মেয়েকে আশীর্বাদ করবেন।
অনেক কিছুই হইল, যেহেতু প্রথমবার মুই এরকম এত বড় একটা মঞ্চ, এত বড় একটা রিয়েলিটি শোত গেছুং। তো এটা মোর প্রথম অভিজ্ঞতা থেকে বুঝলুম যে ওটে যাওয়া মানে শুধু যে একটা খ্যাতি সেটা না, ওটে যাওয়া মানে অনেক কিছু শেখা যায়, আরও ভালো করি গান সম্বন্ধে বোঝা যায়, জানা যায়, এত মানুষগুলার সান্নিধ্য পাওয়া যায়, উমার স্বচক্ষে দেখা, উমার থেকে অনেক কিছু শেখা। তো এত বড় একটা মঞ্চত গেছুং, নিজেই গর্ব হয়।
না, আলাদা আলাদা রাজ্যের আলাদা আলাদা ভাষায় মানে গান করছিস, তুই একেবারে রাজবংশী ভাওয়াইয়া গান করছিস, তাতে কতটা কেমন লাগছে?
তাতে একটাই যে মুই মোর
উত্তরবঙ্গের।
লোকক কসুং, ভাওয়াইয়া কসুং যে মুই মোর মাটির গান, প্রাণের গান, ভাওয়াইয়া গান মুই এত বড় মঞ্চ, এত বড় বিচারকগুলার সামনে পরিবেশন করি পাসুং, মোক শুনির পাসুং, মোক উমার মোর এই ভাওয়াইয়া গান ভালো লাগছে, অনেক প্রশংসা করছে। তো খুব গর্ব হয় আর কি নিজের উপর।
তোমার নাম? তোমার নাম? তোমার নাম?
নাম তিথি রায় কার্জী।
মা, মেয়ে এখন কোথায় আছে?
মেয়ে তো এখন জি বাংলা সারেগামাপায় মূল পর্বে পৌঁছে গেছে।
মানে তিথি কতদিন ধরে গান শিখতো?
তিথি 5 বছর ধরে।
এই যে সারেগামাপার মূল পর্বে ভাওয়াইয়া গান নিয়ে সে ওইখানে মূল পর্বে পৌঁছালো, এর আগে অন্য কোনো শিল্পীকে দেখা যায়নি যে ভাওয়াইয়া গান নিয়ে সারেগামাপার মঞ্চ কাঁপাতে। এবছর কিন্তু উত্তরবঙ্গের শিল্পীরাই, যেমন ধূপগুড়ির তিথি, আপনার মেয়ে, সারেগামাপার মঞ্চের মূল অস্ত্র ভাওয়াইয়া, কিভাবে দেখছেন, কি বলবেন?
আমি একটাই বলবো যে আমার মেয়ে তিথি এত বড় একটা জি বাংলা সারেগামাপায় এত বড় একটা মঞ্চে গেছে, এটা আমাদের মানে খুব আনন্দের বিষয়। আমরা খুব গর্বিত এবং উত্তরবঙ্গের মানে যত মানুষ আছে সবাই খুব গর্বিত হবে। কিন্তু এখন একটাই আমি বলবো যে আমার মেয়েকে সবাই সাপোর্ট করুক, আমার মেয়ে যেন এগিয়ে যায়, বড় কোনো জায়গায় পৌঁছে, এটাই বলবো।
কত বছর থেকে তিনি গান শিখতেন?
5 বছর ধরে।
তিনি কোন ক্লাসে পড়ে?
ক্লাস 9।
দিদি, আপনার নাম?
আর সবাইকে একটা কথাই কওয়ার যে মোর বেটিক সবাই আশীর্বাদ করো, সাপোর্ট করো, হ্যাঁ, মানুষের মতো মানুষ হোক, ভালো জায়গা পাক এবং মানুষের মতো মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াক, মানুষের পাশে যেন দাঁড়ের পায়, এটাই সবাই আশীর্বাদ করো, বেটি যেন মোর জায়গা মতো যায়। আর নমস্কার।
তোমার নাম?
করুণাময় রায় কার্জি, বেটির নাম তিথি রায় কার্জি।
মার নাম?
স্বর্ণলতা রায় কার্জি।